আজকে আমি তৈরি করে দেখাবো একদম স্বাস্থ্যকর দই চিড়ে রেসিপি। একদম স্বাস্থ্যকর পদ্ধতিতে আমি এটা তৈরি করব। যে কোনো সময় খুব চটজলদি এটাকে বানিয়ে আপনারা খেতে পারেন। এটা যেমন হেলদি তেমন হয় সুস্বাদু, আর এই গরমে এটা খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখিনি দই চিড়ে বানাবো কিভাবে। দই চিড়ে বানানোর জন্য আমি প্রথমে চিড়ে নিয়েছি। আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি। আমি এখানে সাদা চিড়ে নিয়েছি। আমি চিড়েটা দেখাচ্ছি, দেখুন এটা একদম পাতলাও নয় আবার খুব বেশি মোটা নয়। আমি এরকম মিডিয়াম সাইজের যে চিড়েটা হয় সেটা নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি চিড়েটা নিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি, দেখুন এই চিড়েটা আমি ঠিক এই রকম মাপে নিয়েছি। এর থেকে আরেকটা মোটা চিড়ে হয়, সেটাকে আপনারা যদি রাখেন সেটাকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই মিডিয়াম সাইজের চিড়েটা নিলে ধুয়ে নিলেই হয়ে যাবে। আর একটা পাতলা চিড়ে হয় সেটা নেবেন না, সেটা একদম ল্যাতল্যাতে হয়ে যায়। এবার এটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে চিড়ের ময়লাগুলো এর থেকে বেরিয়ে যায়। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এই গরমে এই দই চিড়ে খাওয়া শরীরের জন্য খুব উপকারী। এতে শরীর ঠান্ডাও হয় আর পেটও ভার থাকে অনেকক্ষণ। দেখুন এটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। দেখুন চিড়েটা একদমই গলে যায়নি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। যারা চিনি অ্যাভয়েড করতে চান তারা জ্যাগরি পাউডার ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি কয়েকটা খেজুরের টুকরো, দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বেদানা আর দিয়ে দিচ্ছি দই। আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি, আপনারা টক দইও ব্যবহার করতে পারেন, কিন্তু মিষ্টি দই দিলে এর স্বাদ ভালো আসে। দিয়ে এবার সবগুলো উপকরণ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এই মিডিয়াম সাইজের চিড়েটা নিলে আপনাদের অল্প সময়ে ভিজেও যায় আর ল্যাতল্যাতেও হয়ে যায় না। দেখুন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে দুধ। দুধ দিয়ে দুধটাকেও এর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন আমি মিশিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি বেদানা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ছোট ছোট নিকুতি দিয়ে পরিবেশন করছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু এর সাথে নিকুতি দিলেও ভালো লাগে। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আজকের আমাদের চটজলদি গরমের উপকারী দই চিড়ে রেসিপি। আপনারা অবশ্যই এই গরমে একবার এই পদ্ধতিতে দই চিড়ে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ হয় অপূর্ব।
খুব অল্প সময় এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর ছোট থেকে বড় সকলের জন্য যেমন উপকারী আর তেমন সকলে পছন্দও করবে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে দই চিড়েটা বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।